ডানেও ঘোরাতে পারবেন, বামেও ঘোরাতে পারবেন, সামনেও যাবে প্লাস পিছনেও আসবে, ঠিক আছে? BMW bike 15,000 টাকা আগে রেট ছিল, এখন যারা অর্ডার করবেন মাত্র 13,500 টাকা। একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি BMW বাইকের উপরে, বাচ্চাদের বাইক। আর এটা কিন্তু 2024-এর, দেখেন এটা যখন স্টার্ট দিবেন লাইটিংটা দেখেন, মাথা নষ্ট একটা লাইটিং। 1500 টাকা এখন ডিসকাউন্ট এই বাইকের উপরে। আর এটা কিন্তু দেখেন রিয়েল বাইকের মতো হাতে পিক আপ, সামনে যাবে, আবার পিছে দিবেন পিছে আসবে, বাচ্চাদের বাইক। এই যেখানে বয়স লেখা আছে দেখেন, 3 থেকে 8 বছরের বাচ্চা এটা চালাতে পারবে, চায়না থেকে লেখাই আছে। আর এইটা কিন্তু 40 কেজি ওয়েট নিতে পারবে, ঠিক আছে? আর এই গাড়িটা ডানেও ঘোরাতে পারবেন, বামেও ঘোরাতে পারবেন, সামনেও যাবে প্লাস পিছনেও আসবে, ঠিক আছে? আর এটা কিন্তু অনেকে বলতে পারেন যে ভাই আমার বাচ্চা ছোট, পড়ে টরে যাবে কিনা, এটাতে পড়বে না, সাপোর্ট চাকা আছে, আপনি খুলে দিবেন। এই যে যখন চালানো মানে ছোট থাকবে তখন এটা থাকবে, আর যখন চালানো শিখে যাবে এটা খুলে দিবেন, দুই চাকা হিসাবে চালাতে পারবে। আর এটা কিন্তু ঘরে বাইরে ফ্লোরে মাটিতে টাইসে সব জায়গায় গাড়িটা চালাতে পারবেন। আর এটা চার্জ দিবেন হলো এই যেখান থেকে চার্জিং পোর্ট আছে, সাথে কিন্তু চার্জার আছে, এই যেরকম চার্জার দিয়ে দিব। 3 ঘন্টা চার্জ দিবেন, অনায়াসে 2 থেকে 2.5 ঘন্টা আপনার বাচ্চা এই গাড়িটা চালাতে পারবে। বাচ্চা যত ছোটই থাকুক একেবারে বসা শিখার পর থেকে এটা চালাতে পারবে। আর এটার কিন্তু 5 বছরের ওয়ারেন্টি পাবেন, যদি কোনো ধরনের প্রবলেম হয় আমরা ফ্রি সার্ভিস করে দিব। 1 বছরের রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি আছে। আর এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 13,500 টাকা।